সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি চৌধুরী জাফরুল্লাহ শারাফাত ঢাকা শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচার করছি বাংলাদেশ বনাম আমেরিকান ক্রিকেট টি-20 টুর্নামেন্টের প্রথম ম্যাচ। আমাদের ব্যাটসম্যান ইতিমধ্যে স্ট্রাইক প্রান্তে লিটন কুমার দাস উপস্থিত হয়ে গেছেন, তিনি ব্যায়াম করতেছেন। আমাদের বোলিং উপস্থিত, বোলিং বল করতেছে এবং ব্যাটে বলে হয়নি। বোলিং আবার বল করতেছে এবং না, এবারও তিনি ব্যর্থ, এবারও তিনি ব্যর্থ। বোলিং দেখতে পাচ্ছেন, আম্পায়ার সাহেব উনি উপস্থিত, চিন্তা ভাবনায় আছেন কখন লিটন কুমার দাস আউট হবেন। আশা করা যায় এবার বোলিং প্রস্তুত, প্রস্তুত, বল করবেন এবং বোল্ড! লিটন কুমার দাস 0 রানে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। আম্পায়ারও আউট দিয়ে দিছেন। বোলিং তো উচ্ছ্বাসিত বোলিং, ও নো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি চৌধুরী জাফরুল্লাহ শারাফাত ন্যাশনাল স্টেডিয়াম শেরে বাংলা থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।